তিনশো পঁয়ত্রিশ ক্যাচ। অস্ট্রেলিয়ার বিপক্ষে জশ ইংলিশের ক্যাচ ধরে তিনশো পঁয়ত্রিশ ক্যাচের মালিক বনে গেছেন বিরাট কোহলি। অবশ্য রেকর্ড গড়েছিলেন নিউজিল্যান্ডের বিপক্ষেই। ম্যাট হেনরির ক্যাচ তালুবন্দি করেছিলেন তিনি, আর এর মধ্য দিয়ে সব ফরম্যাট মিলিয়ে আন্তর্জাতিক পর্যায়ে তার ক্যাচ সংখ্যা গিয়ে দাঁড়িয়েছিল তিনশো চৌত্রিশে। ভারতীয় ইতিহাসে আর কোনো ক্রিকেটারেরই এত বেশি ক্যাচ ধরার নজির নেই। স্যান্টনারের ক্যাচ ধরার মাধ্যমে তাই নতুন একটা পালক যুক্ত হয়েছিল কোহলির ঝুলিতে। সেই পালকের স্থায়িত্ব দিলেন তিনি আরও একটি ক্যাচ লুফে নিয়ে। এর আগে অবশ্য ওয়ানডেতে ক্যাচ ধরার ক্ষেত্রে মোহাম্মদ আজহারউদ্দিনকে ছাড়িয়ে গিয়েছিলেন তিনি। এই ফরম্যাটে তার মোট ক্যাচ আছে একশো ষাটটা। অন্যদিকে টেস্ট এবং টি টোয়েন্টিতে যথাক্রমে একশো একুশ এবং চুয়ান্ন বার বলকে তালুবন্দি করতে পেরেছেন। কোহলির এমন রেকর্ড গড়ার ক্ষণে খেলা একাত্তর তুলে ধরেছে সর্বোচ্চ ক্যাচিংয়ের সংক্ষিপ্ত তালিকায় থাকা বাকি চারজন ভারতীয়র গল্প। রাহুল দ্রাবিড়, the wall Rahul Dravid bat হাতে যেমন ছিলেন নির্ভরযোগ্য, তেমনি ফিল্ডার হিসেবেও সবাই ভরসা করতে পারত তার উপর। বিশেষ করে টেস্ট ফরম্যাটে স্লিপ ফিল্ডার হিসেবে নিজের খ্যাতি অনন্য উচ্চতায় নিয়ে গিয়েছিলেন তিনি। সাদা পোশাকে তার ক্যাচ সংখ্যা দুইশো নয় এবং ওয়ানডেতে একশো চব্বিশটা। বিরাটের আগে ভারতের হয়ে সর্বোচ্চ ক্যাচ ধরার রেকর্ড দ্রাবিড়ের কাছেই ছিল। অবশ্য উইকেট কিপিং করার অভিজ্ঞতাও আছে তার। মোহাম্মদ আজহারউদ্দিন দুইশো একষট্টি। নিজের সময়কার অন্যতম সেরা ফিল্ডার ছিলেন মোহাম্মদ আজহারউদ্দিন। বাজ পাখির মতো ঝাঁপিয়ে পড়ে ক্যাচ নিতে জানতেন তিনি। সব মিলিয়ে নিজের ক্যারিয়ারে দুইশো একষট্টি বার ক্যাচ নিয়েছেন সাবেক এই অধিনায়ক। এর মধ্যে ওয়ানডেতে নিয়েছেন একশো ছাপ্পান্নটি, বাকি একশো পাঁচটি ক্যাচ ধরেছেন সাদা পোশাকে। সচিন টেন্ডুলকার দুইশো ছাপ্পান্ন। ব্যাটার হিসেবে প্রশংসা পেতে পেতে সচিন টেন্ডুলকার নিজেও বোধহয় ভুলে গিয়েছেন নিজের ফিল্ডিংয়ের কথা। ব্যাটিংয়ের মতোই ফিল্ডিংয়ে তিনি ছিলেন দুর্দান্ত। বর্ণাঢ্য ক্যারিয়ারে ইতি টানার আগে দুইশো ছাপ্পান্ন ক্যাচ নিয়েছেন তিনি। এর মধ্যে টেস্ট ফরম্যাটে একশো পনেরোটি, ওয়ানডেতে একশো চল্লিশটি এবং একমাত্র টি টোয়েন্টি ম্যাচে তালুবন্দি করেছেন একটি ক্যাচ। রোহিত শর্মা, ভারতের বর্তমান অধিনায়ক রোহিত শর্মা নিজেও দলের অন্যতম সেরা ফিল্ডার হিসেবে পরিচিতি পেয়েছেন। তিন ফরম্যাটেই ব্যাটিংয়ের পাশাপাশি ফিল্ডিংয়েও অবদান রেখেছেন তিনি। ক্যারিয়ারে দুইশো উনত্রিশটি ক্যাচ লুফে নেওয়ার পরিসংখ্যান সেটারই সাক্ষ্য দেয়। ওয়ানডেতেই অবশ্য বেশি ক্যাচ নিয়েছেন রোহিত, সংখ্যাটা ছিয়ানব্বই। এর বাইরে লাল বলে নিয়েছেন আটষট্টি ক্যাচ, আর সংক্ষিপ্ততম ফরম্যাটে নিয়েছেন বাকি পঁয়ষট্টিটি। রবিউল ইসলাম রনি, খেলা একাত্তর।